আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেল টিএস ভিশনে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি সমস্যার সমাধান নিয়ে যা অনেকেই চিরকাল ভোগেন, সেটা হলো অ্যালার্জি ও চুলকানি। চুলকানি আর অ্যালার্জির সমস্যায় শরীর অস্বস্তিতে ভরে যায়, ঘুম হয় না, মন খারাপ হয়ে যায় আর ভালোভাবে চলাফেরাও করা যায় না। কিন্তু চিন্তা করবেন না, আজকে আমি আপনাদের দেখাবো কিছু অত্যন্ত সহজ ও কার্যকর ঘরোয়া চিকিৎসা, যেগুলো আপনি নিজেই বাসায় বসে করতে পারবেন। অ্যালার্জি ও চুলকানির সাধারণ কারণ: ধুলোবালি ও ঘাম, লিভারের সমস্যা, টক বা বিশেষ খাবারে অ্যালার্জি, রক্তে টক্সিন জমা হওয়া, নিয়মিত পরিষ্কার না থাকা। ঘরোয়া সমাধান: নিম পাতা দিয়ে গোসল। নিম পাতা হল প্রাকৃতিক জীবাণুনাশক। দশ থেকে পনেরোটি নিম পাতা এক গামলা পানিতে ফুটিয়ে নিন। ঠান্ডা হলে সেই পানি দিয়ে প্রতিদিন একবার গোসল করুন। এতে চুলকানি ও দাঁত জাতীয় সমস্যা কমে যাবে। দুই, মেহেদি পাতার প্রলেপ। মেহেদি পাতা বেটে সরাসরি আক্রান্ত জায়গায় লাগান। দিনে দুইবার ব্যবহার করুন। চুলকানি ও লালচে ভাব দ্রুত কমবে। তিন, কালোজিরা ও মধু। সকালে খালি পেটে এক চা চামচ কালোজিরা গুঁড়া ও এক চা চামচ মধু মিশিয়ে খান। এটি শরীরের ভিতরের অ্যালার্জি দূর করে। চার, পুদিনা পাতা ও তুলসী পাতা চা। এই দুটি পাতা দিয়ে হালকা চা বানিয়ে দিনে এক দুবার পান করুন। এটি শরীর ঠান্ডা রাখে ও রক্ত পরিষ্কার করে। পাঁচ, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রতিদিন অন্তত একবার গোসল করুন। ঘাম জমে গেলে সাথে সাথে মুছে ফেলুন। শুকনো জামাকাপড় পরিধান করুন। বিশেষ সতর্কতা: এই ঘরোয়া চিকিৎসাগুলো হালকা থেকে মাঝারি চুলকানি বা অ্যালার্জির জন্য উপকারী। যদি সমস্যা বেড়ে যায় বা ফুসকুড়ি উঠতে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, প্রাকৃতিক উপায়ে শরীরকে সুস্থ রাখা সম্ভব, শুধু দরকার একটু নিয়ম মেনে চলা। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে।